তথ্য ও যোগাযোগ প্রযুক্তি (আইসিটি) এবং তথ্য প্রযুক্তির বিকাশ বর্তমান সময়ে কর্মসংস্থান ও কর্মসৃজনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। একদিকে, প্রযুক্তির অগ্রগতির ফলে কিছু সনাতনী কাজ বিলুপ্ত হচ্ছে, যেমন হাতে কলমে হিসাব রাখা, ম্যানুয়াল টাইপিং বা চিঠিপত্র পাঠানো। অন্যদিকে, নতুন নতুন প্রযুক্তিভিত্তিক কাজের সুযোগ তৈরি হচ্ছে, যেমন ডেটা অ্যানালিটিক্স, সফটওয়্যার ডেভেলপমেন্ট, ডিজিটাল মার্কেটিং এবং ই-কমার্স। ইন্টারনেট সংযোগের প্রসার এবং এর সঙ্গে জড়িত বিভিন্ন প্রযুক্তি যেমন মোবাইল অ্যাপস, ক্লাউড কম্পিউটিং, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স (এআই) ইত্যাদি কর্মসংস্থানের ক্ষেত্রকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। উদাহরণস্বরূপ, ই-কমার্স প্ল্যাটফর্মগুলো সরাসরি এবং পরোক্ষভাবে অসংখ্য মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরি করছে। এমআইটির অধ্যাপক ড. ইকবাল কাদিরের "সংযুক্তি উৎপাদনশীলতা" মন্তব্যটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে, প্রযুক্তি এবং ইন্টারনেটের মাধ্যমে মানুষের মধ্যে সংযোগ বৃদ্ধি পাওয়া কার্যক্ষমতা ও উৎপাদনশীলতার বিকাশ ঘটাচ্ছে। উদাহরণস্বরূপ, কৃষিখাতে স্মার্টফোন ব্যবহার করে কৃষকেরা আবহাওয়ার তথ্য, ফসলের বাজার মূল্য এবং আধুনিক চাষাবাদের পদ্ধতি সহজেই জানতে পারছেন। তথ্য প্রযুক্তি ব্যবহারের ফলে বিপজ্জনক কাজগুলোতে উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। স্বয়ংক্রিয় প্রযুক্তি এবং রোবোটিক্স ব্যবহারের মাধ্যমে এখন এমন কাজ সম্পন্ন করা সম্ভব যা আগে মানুষের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ ছিল। এর ফলে কর্মীদের শারীরিক ঝুঁকি কমে গেছে এবং কম কর্মী দিয়েও বেশি উৎপাদন সম্ভব হচ্ছে। উদাহরণস্বরূপ, ১. শিল্প কারখানায় বিপজ্জনক কাজ, ভারী যন্ত্রপাতি পরিচালনা, উচ্চ তাপমাত্রায় কাজ করা বা বিষাক্ত রাসায়নিক ব্যবহার করার মতো কাজে এখন রোবট এবং স্বয়ংক্রিয় মেশিন ব্যবহার করা হচ্ছে। এতে দুর্ঘটনার ঝুঁকি কমছে এবং উৎপাদনশীলতা বাড়ছে। ২. খনি ও খনন কাজ। গভীর খনি বা বিপজ্জনক ভূগর্ভস্থ খনিতে মানুষ পাঠানোর পরিবর্তে এখন ড্রোন, রোবট এবং দূরনিয়ন্ত্রিত যন্ত্র ব্যবহার করা হচ্ছে। ৩. নির্মাণ খাত। ভবন নির্মাণে ভারী বস্তু তোলার বা জটিল নকশা বাস্তবায়নের জন্য আধুনিক যন্ত্রপাতি এবং 3D printing প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, যা কর্মীদের কষ্ট কমিয়ে দিয়েছে। ৪. পরিবহন ও সরবরাহ। স্বয়ংক্রিয় ড্রাইভিং প্রযুক্তি এবং ড্রোন ব্যবহারের মাধ্যমে বিপজ্জনক পরিবহন কাজ সহজ ও নিরাপদ হয়েছে। তবে এর ফলে কর্মী সংখ্যা কমে যাওয়ার আশঙ্কাও রয়েছে। অনেক ক্ষেত্রে স্বয়ংক্রিয় প্রযুক্তি এবং সফটওয়্যার ব্যবহারের ফলে কর্মসংস্থানের সুযোগ সংকুচিত হতে পারে। তাই কর্মীদের দক্ষতা বৃদ্ধির দিকে বিশেষ মনোযোগ দিতে হবে, যাতে তারা নতুন প্রযুক্তি ব্যবহার করে কাজ করার সক্ষমতা অর্জন করতে পারেন। তথ্য প্রযুক্তির ব্যবহার সমাজের বিভিন্ন ক্ষেত্রে বিপুল প্রভাব ফেলছে এবং এর ফলে কাজের ধরন প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে। একই সঙ্গে নিত্যনতুন কর্মসংস্থানের ক্ষেত্র তৈরি হচ্ছে, যা আধুনিক প্রযুক্তি ও উদ্ভাবনের সঙ্গে খাপ খাইয়ে চলতে মানুষকে উৎসাহিত করছে। কাজের ধরনে পরিবর্তন।
১. স্বয়ংক্রিয়করণ ও রোবোটিক্স। ও কারখানায় স্বয়ংক্রিয় মেশিন ও রোবট ব্যবহারের ফলে ম্যানুয়াল কাজের প্রয়োজন কমছে। ও ব্যবস্থাপনা ও মনিটরিংয়ের কাজ বাড়ছে, যা দক্ষ কর্মীর চাহিদা তৈরি করছে। ২. দূরবর্তী কাজের বৃদ্ধি, রিমোট ওয়ার্ক। ও তথ্য প্রযুক্তির কারণে অফিসে উপস্থিত না থেকেও কাজ করা সম্ভব হচ্ছে। ও অনলাইন টুল ও প্ল্যাটফর্ম যেমন জুম, মাইক্রোসফট টিমস ইত্যাদি ব্যবহারের ফলে কর্মীদের কাজের পদ্ধতিতে গতি এসেছে। ৩. ডিজিটালাইজেশন। ও কাগজভিত্তিক কাজের জায়গায় সফটওয়্যার ব্যবহার করা হচ্ছে। ও ডেটা এন্ট্রি, ডেটাবেস ম্যানেজমেন্ট ও ক্লাউড কম্পিউটিংয়ের চাহিদা বেড়েছে। নতুন কর্মসংস্থানের ক্ষেত্র। ১. IT O সফটওয়্যার sector. O app development, web development এবং সাইবার সিকিউরিটির মতো পেশায় কর্মসংস্থান বৃদ্ধি পাচ্ছে। ২. ডিজিটাল মার্কেটিং ও কন্টেন্ট ক্রিয়েশন। ও ই-কমার্স ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিজ্ঞাপন এবং কন্টেন্ট তৈরি একটি গুরুত্বপূর্ণ খাত হয়ে উঠেছে। ৩. কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই ও মেশিন লার্নিং। ও এআই মডেল তৈরির জন্য ডেটা বিজ্ঞানী ও মেশিন লার্নিং বিশেষজ্ঞদের চাহিদা বাড়ছে। ৪. ফ্রিল্যান্সিং ও অনলাইন কর্মসংস্থান। ও ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম যেমন আপওয়ার্ক, ফেভার এবং ফ্রিল্যান্সার এর মাধ্যমে বিশ্বব্যাপী কর্মীরা কাজের সুযোগ পাচ্ছেন। ৫. গেম ডেভেলপমেন্ট ও ভার্চুয়াল রিয়ালিটি। ও বিনোদন ও শিক্ষার ক্ষেত্রে ভার্চুয়াল রিয়ালিটি, ভিআর এবং অগমেন্টেড রিয়ালিটি, AR নিয়ে কাজের সুযোগ তৈরি হচ্ছে। চ্যালেঞ্জ ও প্রস্তুতি। এই পরিবর্তনগুলোর সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য দক্ষতা উন্নয়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষার পাশাপাশি প্রশিক্ষণ কার্যক্রম, বিশেষ করে প্রযুক্তিগত দক্ষতা অর্জনের উপর জোর দেওয়া উচিত। নীতিনির্ধারকদের উচিত নতুন কর্মক্ষেত্র তৈরির জন্য প্রযুক্তিনির্ভর উদ্যোগে বিনিয়োগ করা। তথ্য প্রযুক্তির প্রসার যেমন কর্মসংস্থানের ধরনে বৈপ্লবিক পরিবর্তন আনছে, তেমনি এটি সুযোগ তৈরি করছে নতুন দক্ষতা শেখার এবং উদ্ভাবনী ক্ষেত্রে এগিয়ে যাওয়ার।